জিকিরের কি অভাব আছে?
আজিজুন হাকিমুন আলিমুন কাদিরুন, আজিজুন হাকিমুন আলিমুন কাদিরুন, আজিজুন হাকিম আলিমুন কাদিরুন, মুমিনুল মুহাইমিন, মুমিনুল মুহাইমিন, বারিউল মুসাউবির, মুমিনুল মুহাইমিন, বারিউল মুসাউবির।
অভাব আছে কেন? আমার আহলে সুন্নাত ওয়াল জামাত রাসূলের নিজের জবান মোবারকের নাম রাখা দল, সেই দল আপনার জন্য পচে যাচ্ছে। এই দল পচবে না কোনোদিন, আপনি পচে যাবেন। আমি খুশি একদিক দিয়া, ছোট গ্রুপটা অনেকটা দমছে। ছোট গ্রুপ 2-3 বছর খুব মানুষ টানছে এদেরকে, মানুষ এদেরকে বুঝে লেছে, কথা কয় না এদেরকে। আমি তোদের বিরুদ্ধে না, তোরা ওয়াজ করবি উপযুক্ত হইয়া কর, আলতু ফালতু কথা তোমরা স্টেজের মধ্যে বলো। অথচ একটু আগে প্রিন্সিপাল হুজুর সুর না দেও, কথাগুলো তো বলছে দামি দামি, কারণ সে দামি কথা শিখছে, এই জন্য দামি বলতে পেরেছে। কি সবাই ভাই, আপনি দামি শিখতে পারেন নাই, শিখার পরে আপনি স্টেজে আসবেন, আপনার দ্বারা সুন্নি জামাতের উপকার হবে। আমি বলবো দোষ শুধু এদের না, দোষ আমাদেরও। একটু সুর কণ্ঠটা সুন্দর হইলেই আপনি হারে দাওয়াত দিয়া ফেলান, আপনি তারা নষ্ট করে দিলেন। কথা বলেন না কেন? আপনি তাকে নষ্ট করে দিলেন। সে ফাজিল পাশ করুক, টাইটেল পাশ করুক, কথা কয় না। এরপরে মাঠে আসুক, দেখবেন সুন্দর সুন্দর ওয়াজ তার জবান থেকে বের হবে। ঠিক নেই রে ভাই? আলী রাদিয়াল্লাহু তাআলা মনে আছে না? কথা কন না কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা কেন ঝগড়া করো? কয় জানি না। যখনই আমি আমার স্ত্রীকে দেখলাম, আমি বলছি আমি তোমাকে ভালোবাসি, আবার স্ত্রী আমাকে বললেন আমিও তোমাকে ভালোবাসি। দুইজন দুইজনকে মহব্বত করে। আলী কয় তারপরে কি হলো? কয় তারপরে হলো যে আমি ভালোবাসি বললাম, ভালোবাসার পরে পর ঘৃণা জমে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা ব্যাপারটা কি জানো নি? কয় জানি না। ব্যাপারটা হলো তোমরা দুইজন হইলা মা আর ছেলে। হায় হায় হায়, মহব্বতে কয় না, মাশাআল্লাহ কয় না রে, মহব্বতে কোন সুবহানাল্লাহ। কয় তোমরা দুইজন মা আর ছেলে, মায়ের সাথে কোনোদিন ছেলের বিবাহ হতে পারে? কথা কয় না কা? মায়ের সাথে ছেলের কোনোদিন বিবাহ হতে পারে না, পারে না, পারে না।
এই জন্য আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আমার বেলায়েতের পাওয়ার দিয়া দেখতে পাইলাম তোমরা দুইজন ঝগড়া করতেছ। ঝগড়া করার অন্য কোনো কারণ নাই, কারণ হলো তুমি হইলা ওই যুবকের মা, আর যুবক হইল তোমার ছেলে। মহিলা কয় হুজুর প্রমাণ কি? প্রমাণ হলো তুমি যখন বাচ্চা প্রসব কইরা আইসা পড়তেছিলা তুমি আর তোমার মায়, তখন তুমি আর তোমার মায় দেখতেছিলা ওই সীতাকুণ্ড পাহাড়ের কিনারে একটা কুকুর আইসা তোমার ছেলের মাথার মধ্যে শুনতেছে, মাথার মধ্যে শুনতে যায়, তুমি তো মা যত কিছু হোক না কেন, সন্তান বৈধ হোক আর অবৈধ হোক, কিন্তু তুমি তো পেটে রেখেছো এই বেড়ারে, পেটে রাখার কারণে তোমার মায়া লেগেছে, মায়া লাগার কারণে তুমি একটা পাথর নিয়ে কুকুরটারে মেরেছো, সন্তানরে মারো নাই। এইটা যে তোমার ছেলে সেইটা আমি প্রমাণ করে দিচ্ছি। কয় কেমনে হুজুর? কয় তুমি যখন পাথর মারলা কুকুরের উপরে, পাথর মারার পরে পাথরটা কুকুরের মাথায় না লাইগা তোমার ছেলের মাথায় লেগেছিল, ছেলের মাথাটা থেতলিয়ে গিয়েছিল, ওই থেতলানিটা এখনো আছে, ওই জায়গায় এখনো চুল গজায় নাই।
সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম বেদাতি, পৃথিবীতে প্রথম যাকে বেদাতি বলেছে তিনি হলো বেলায়েতের সম্রাট মা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাজবেন্ড। কোনো অসুবিধা আছে? বলুক, আমরা তো দল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল, আপনারা কোন দল? আপনারা কোন দিয়ে একটু।
আমরা তো আনন্দে বলতেছি আমরা আলীর দল, আমরা আবু বকরের দল, আমরা ওমরের দল,
আমরা ওসমান জি নূরাইনের দল।
ঠিক নি রে? এই জন্য যদি এই দল হইয়া থাকেন তাইলে নবীজির চাদর মোবারক পাওয়ার জন্য, হাবিবের দয়া পাওয়ার জন্য, মায়া পাওয়ার জন্য সকলে মহব্বতে বলেন, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর, এ হায় হায় কে যাও তো, পায়ে ব্যথা তো আমার, পাক রওয়া যায় নবী। সবাই একটু যারা যাইতে পারি নাই হুজুরের দিকে তাকায় তাকায় একটু বলেন, কত আশেক যায়। এবারের হাদিয়া, এবারে আমার তো একটা নিয়ম আছে জানেন, যদি আল্লাহ যতদিন হায়াত রাখে প্রত্যেক সফরে ইনশাল্লাহ অন্তত বেশি না হলে একটা আইব ইনশাল্লাহ, ঠিক না বাজান? আমার যেন অহংকার না আসে, আমার আল্লাহ যেন হেফাজত করে, আমিন বলেন। বলে আপনারা হেফাজত করবো, আমরা আমিন কমুকা না, ঠিকই আছে, হিসাব ঠিক।
আপনাকে সহ যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এখন ঠিক আছে তো?
জোরে কোন আমিন। তাইলে মহব যারা যাইতে পারি নাই, হুজুরের দিকে তাকায় তাকায়া বলেন, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি, আবার কে যাও তুমি বলো পাক রওয়া নবী। কান্দা যদি নাও আসে, কান্নার চেহারাটা কান্নার ভান ধরেন। কিতাবে আসছে, হাদিস শরীফে আসছে, বান্দার কান্দা যদি নাও আসে, যখন চেহারাটা কান্নার একটা ভান ধরে, আমার আল্লাহ ওইটাই কান্না হিসাবে কবুল করে। আমিন বলেন। তাইলে মহব্বতে সবাই বলবো, হুজুরের চেহারার দিকে তাকায়া, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাজান, কত আশেক যায় নবী তোমার যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার, কত আশেক যায় নবী তোমার রওয়া আয়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার, বলো তুমি বলো আমারে, হে বলো তুমি হে আর কত দেরি নবী। অক্টোবরের 23 তারিখে, গত মাসের আগের মাসের 23 তারিখে রওজা মুবারকের সামনে আমি বসা। আমি মনে মনে চিন্তা করলাম, আশেকদের জন্য একটা হাদিয়া নিয়ে যাই, কারণ আমার আমলে আমার কাজও নাও কাজ নাও হতে পারে, আমার ইবাদতে আমার কাজ নাও হতে পারে। যদি আমার নাত শরীফ শুনে বলে একটা মানুষও যদি তৃপ্তি পায়, আর সেই কথা যদি আমার আল্লাহর দরবারে কবুল হয়, ওই পাগলাটা যেদিন জান্নাতে যাবে আমাকে ছাড়া যাবে না। এটা আমি কেন বললাম, কেন আমাকে ছাড়া যাবে না? আমার পুরানো ওয়াজ মনে হলো রাজুগালি রাজমিস্ত্রি মানুষের বাসায় কাজ করে। আপনারা জানেন আমার পুরানো ওয়াজের মধ্যে একটা ওয়াজ আছে, রাজুগালিও তো মদিনা মদিনা করে মদিনাতুল মুনাওয়ারায় গেল। কেমনে গেল? মানুষের বাসায় কাজ করে, মিস্ত্রি ইট লাগায়, সিমেন্ট লাগায়, এই পাগলাটা সিমেন্ট আর বালু মিলায়া তাওয়ার মধ্যে করে, দোতলা বা তিনতলায় ছাদের ডালাই। এই পাগলায় সিঁড়ি দিয়া উঠে আর কয়, মদিনায় আমায় পাগল করে, মদিনায় আমায় পাগল। আজকের ঘটনা নাম নেব না, উপস্থিত আছে ছেলেটা, আমাকে যা বলতেছেন, বাজান আমি এইবারও যাব।
আমি জানি ওর ব্যবসা বাণিজ্য একটু খারাপ বর্তমানে। আমাকে হাসি দিয়া বলে, বাবা যেই দিন আপনাকে জানাইলাম ব্যবসা খারাপ, দোয়া চাই, ওই দিন থেকে বাজান ব্যবসা আস্তে আস্তে উন্নয়ন হলো। বাজান গত রমজানে গিয়েছিল, আবার বলতেছেন বাজান আমি আবারও যাব। আমি বললাম এবার বাদ দে, রমজানে খরচ বেশি, অন্তত রমজানের আগে পরে গেলে 50 থেকে 60 হাজার টাকা কম খরচ হয়। ওই সময় যায়, কয় বাজান আপনি তো বলেছেন। আমি কই কি বলেছি আমি? কয় আপনি তো বলেছেন নবীজি নুরানি জবান মোবারকে বলেছেন, কেউ যদি আমি হাবিবের সাথে হজ করতে চাও, কেউ যদি আমি নূরের নবী রহমাতুল লিল আলামিনের সাথে হজ করতে চাও, তাইলে তুমি রমজানুল মুবারকে আইসো, রমজানুল মুবারকে একটা উমরা করা আমি রহমাতুল লিল আলামিনের সাথে হজ করার সমান।
এই জন্য যেই দিন হুজুর কেবলা যাবে,
হুজুরের ভক্ত যারা, আত্মীয় যারা, যারা এখনো যেতে পারেন নাই, পিছনে পিছনে দাঁড়ায়া আমার অক্টোবরের 2024-এর অক্টোবরের 23 তারিখে 24 তারিখে গজলটা আমি লিখলাম। হুজুরের পিছনে পিছনে দাঁড়ায়া বলবেন, কত আশেক যায় নবী তোমার আয় পথ পানে চেয়ে থাকি যাওয়ার, আবার কত আশেক যায়
নবী তোমার পথ পানে চেয়ে থাকি যাওয়ার, কত আশেক যায় নবী তোমার
পথ পানে চেয়ে থাকি যাওয়ার। আয় বলো তুমি বলো আমারে ইয়া রাসূলুল্লাহ, হুজুর কেবলা যায় আমার আর কতদিন দেরি।
আপনি যদি রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে,
আপনি যদি বলেন আমার আর কত দেরি গো ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের একদিন ডাক এসে যাবে। ও বাবা, এরপরের প্যারাটা যদি আপনি বলেন, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম
তো।
আমার বাজান যদি বেঁচে থাকতো রে, না জানি কত খুশি হইত। কারণ আমার নিয়ম ছিল, আমি গজল লিখে আগে আমার বাজানের শোনাইতাম, তারপরে আমি মাহফিলে মাহফিলে শোনাইতাম। আজকে আমি গজল লিখে আমি কারে শোনাবো, কারে শোনাই? তবে মনের কষ্টটা গজল কইয়া কইয়া আমার বাজানের নাতিদেরকে নিয়া আমি বলি, দয়াল মুর্শিদ তুমি খুশি থাকলে আল্লাহ রাসূলকে পাইব, দয়াল বাজান তুমি খুশি
থাকলে
আল্লাহ রাসূল পাই। অনেক ভালো একজন মানুষ নুরু ভাই।